Hello guys, সবাইকে জানাই গুড ইভিনিং। তো গাইস আজকে অনেকদিন পরে আমি শাড়ি পরেছি। তোমার ছেলে এত দুষ্টু করেছে নেমে গেছে। তো আমি অনেকদিন পরে শাড়ি পরেছি, কারণ আজকে হলো গোটা ষষ্ঠী, আজকে হলো সরস্বতী পুজোর পরের দিন, তো সেই জন্য আজকে শাড়ি পরেছি। তো আজকে তো যাদের সন্তান থাকে সবাই প্রায় গোটা ষষ্ঠী করে, তো আমিও আজকে গোটা ষষ্ঠী করেছি। তো গোটা ষষ্ঠীতে আমরা কী কী করি সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, তো তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই যে দিদি, এই যে ভাই, আবার একটু জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম বলো,
যাইছিলাম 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 যাইছিলাম।
একটু বলো। তুমি রান্না করবা?
ভালো ভালো জয় শ্রীরাম,
পাপা
তোমার একটু বাড়ি যেতে হবে। আমার ওই সে নিয়ে এসে ওই আরিফের বাবা নিয়ে এসে এসেছিল, কাকিমা লাগবে।
দূরিতে করো। এই যে, আরে দেখো হাতে দেখো, এই যে হাতে দেখো।
এই ও মা বস্তা দাও। মেরেছে চেলি।
কেননা প্রতি বছর খায়, এবার বলবে।
হ্যাঁ রাখি বাজছে।
মা তো রাখি বাজছে। এইটা
সবাই হাত দেখাও।
বলো হাই, আমি খেতে পাচ্ছি।
হ্যাঁ
ভাই কি সুন্দর হাই করো, তুমি একটু হাই করে দাও মামা।
হ্যাঁ পাপা হাই করো, দুজনে হাই করো।
বাবাকে ডেকে আসছি না, হাই করো, হাই করো।
সবাই হাতে বেঁধেছো হলুদ সুতো দেখাও।
এর জন্য দেখা, এই শুনুর হাতে কই?
ওই হাতে।
এই
এই যে সবারটা ওই যে।
বস না দেখ
বন্ধ করছে।
আচ্ছা কি খাচ্ছ তুমি?
আরিপন আরিফ বলো কুল
কুল খেয়েই যাচ্ছে।
সবসময় তো ওরকম
এ দে
আ
আবদার করে।
খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
দিবি দেবে না।
আরে রিপন বলে মাথা ফাটিয়ে দেবো। রিপন নিনাও নিনাও নিনাও, ঠিক আছে, ভালো হয়েছে।
তুই হাত পুরো হবে।
কাঁদো একটু কাঁদো। খেয়ে নেছে, খেয়ে নেছে,
যা
বকো বকো এটা দাঁড়া বানাবো বলো।
হাততালি। যা thank you.
Thank you বলো। Thank.
কিসের ঠ্যাং শোনা? মুরগির ঠ্যাং? না মুরগির ঠ্যাং না তোমার।
দাঁড়া দাঁড়া দাঁড়া
আমার ভাত দাও।
জানিস
এই লাগি লাগলো।
এইগুলো টুকটুক করে খাবে। হুম, ওই কটা ভাত দাও অনু আসা পর্যন্ত, ঠিক আছে?
এই আতপ চালের ভাতে শুধু জলের পরিমাণটা দিতে হয়, মানে বুঝে
অনু যতক্ষণ না আসবে তুমি খেয়ে যাবা।
বাবা
দিতে হয়, তাহলেই ভাতটা ঝুরঝুরি হয়।
একজন একজন তো খেতে খেতে দৌড় মারছে।
বৃন্দাবনে তো সব বৃন্দাবনে আতপ চালের ভাত করে, তা মনে হবে যেন সেই কেনা সেদ্ধ চালের ভাত করে।
এটা আমি তো মামার ওখানে করতো। আরে হচ্ছে বাড়ির না।
হ্যাঁ, জলের মাপের এটা।
আপনি খেতে খেতে কোথায় যাচ্ছেন? না ওটা ফুরিয়ে যাচ্ছে গো।
আমিও তো নেবো।
আলু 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 আলু।
তুলেছি। আর এটা তো খেতে খেতে শুয়েই পড়ছে।
হলেই ভালো হতো, বারবার বলে দেবে তা একসাথে হলে ভালো হতো, বারবার বলতে ওই দিকে ধরে জানে না কিছু। হ্যাঁ, চলে আসছে, চলে আসছে না। ও বিকেল করে চলো।
এইদিকে তাকাও সব।
হ্যাঁ হ্যাঁ, ওই পাতায় বেশি করে দিতে পারিস।
এই রোদ্দুর মাথায় করে এত জায়গায় যাবেন উনি? এই রোদে যদি শরীর খারাপ হয়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যেখানেই যাবেন খেয়ে যাবেন, বুঝলেন? বাই।
ভালো
নাম নাম জল করে।
জলটা।